হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কিছু সিম্পল সেন্টেন্স স্ট্রাকচার দেখব, যেগুলো আমরা ডেইলি লাইফে অনেক ব্যবহার করতে পারবো। যেমন নর্মাল একটা ভার্ব দিয়ে আমরা বলি খাওয়া, অ্যান্ড এটা হচ্ছে না খাওয়া, এটা হচ্ছে প্লিজ খান, যাওয়া, না যাওয়া, প্লিজ যান, এরকম সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখব। চলুন আমরা একটা একটা করে দেখি। প্রথমটা কি দেওয়া আছে? I go, আমি যাই। ওয়াচু সাংপান, আমি কাজে যাই। থা হ শুয়ে শুয়ে, সে পানি পান করে। ওয়ামেন খান দিয়ে নিন, আমরা মুভি দেখি। মামা মাই চিদা, মা হচ্ছে কিছু খাবার কিনেছে। লাউসি যায় শো হওয়া, শিক্ষক কথা বলতেছে। নেগেটিভ সেন্টেন্স কীভাবে করবেন? বর্তমানকালে নেগেটিভ সেন্টেন্স করার জন্য ডু ডাজেন্টের চাইনিজ হচ্ছে পু। চাইনিজ গ্রামার একদম ইজি, বাংলা গ্রামারের থেকেও অনেক অনেক ইজি। ডিডেন্ট, ডিডেন্টের জন্য আমরা কি ইউজ করি? মে। অতীতকালে আপনি কিছু করেন নাই, এটা বোঝানোর ক্ষেত্রে আপনি মে শব্দটা ভার্বের পূর্বে ব্যবহার করতে পারেন। যেমন ওয়াপু চু, আমি কাজে যাই না। He doesn't drink coffee, say coffee পান করে না। I didn't see it, আমি এটা দেখতে পাচ্ছি না। ওর আমি ডিডেন্ট যেহেতু ইউজ করছি, এটার মানে হচ্ছে আমি অতীতকালে এটাকে দেখি নাই। She didn't come yesterday, থা জোতিয়ান মে লাই। অ্যান্ড অতীতকাল নির্দেশ করার জন্য আমরা কি শিখছিলাম? যে ভার্বের পূর্বে সাবজেক্টের পরে একটা অতীতকালের সময় বসায় দিলে এটা অতীতকালের একটা সেন্টেন্স হয়ে যায়। এই জন্য আমি আপনাদের বলছি চাইনিজ গ্রামার অনেক ইজি। 5 নাম্বার কি দেওয়া আছে? ওয়ামেন পুচি দাও, আমরা জানি না। অ্যান্ড প্লিজ প্লাস ভার্ব, দয়া করে এটা করুন, দয়া করে ওইটা করুন, কিভাবে বলবেন আপনারা? চিং শাওতা, প্লিজ একটু অপেক্ষা করুন। মাফান্নি খানিশিয়া, এখানে চিং শব্দটার মানে হচ্ছে দয়া করে। মাফান্নি এটার মানে হচ্ছে এক্সকিউজ মি বা দয়া করে। এটার মানে হচ্ছে কেউ একজন কাজ করতে আছে, আপনি ওরা বিরক্ত করতে আছেন কোন একটা জিনিস জানার জন্য বা আপনার কোনো সাহায্যের জন্য, তখন আপনারা এটা বলতে পারেন যে মা পাননি, আপনাকে একটু বিরক্ত করলাম, এটা একটু দেখবেন। আর এটার মানে হচ্ছে দয়া করে একটু দেখেন।
আশা করি বুঝাতে পারছি। এটার রিয়াল মানে হচ্ছে দয়া করে একটু দেখেন, আর মাফান শব্দটার মানে হচ্ছে কাউকে বিরক্ত করা বা হচ্ছে বিপদে পালানো, বিপদে পালানো না, বিরক্ত করা, এটাই বোঝায়। বাট এখানে সবটা সেন্টেন্স দ্বারা বিরক্ত বোঝায় না, এটা তারা বোঝায় যে দয়া করে আমাকে একটু সাহায্য করুন। 3 নাম্বার কি দেওয়া আছে? প্লিজ কাম ইন, ছিং ছিং, প্লিজ কাম ইন। ছিং শো ইপিয়েন, ছিং যাই শো ইপিয়েন, প্লিজ আরেকবার বলুন। ছিং যাই শো ইপিয়েন, ছিং শব্দের অর্থ প্লিজ, যাই শব্দের অর্থ এগেন, শো শব্দের অর্থ বলা, ইপিএন আরেকবার, প্লিজ আরেকবার বলুন। প্লিজ হেল্প মি, মাপানি পাঙ্গমাং, প্লিজ হেল্প মি। অথবা আপনারা বলতে পারেন চিং পাং ওয়া, প্লিজ হেল্প মি। অ্যান্ড এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স দেওয়া আছে। ডোন্ট, আমরা বলি না এটা করো না, ওইটা করো না, রাত হয়ে গেছে, টেলিভিশন দেখো না, আগামীকাল তোমার পরীক্ষা, মোবাইল টিপো না, এই কথাগুলো আমরা বলি না। এগুলো চাইনিজ ভাষায় কীভাবে বলবেন? এগুলোর জন্য আপনারা পিএ শব্দটা ইউজ করবেন। পিএ চু, যেও না। পিএ শো হওয়া, কথা বলো না। পিএ দানসিং, চিন্তা করো না। পিএ খান, দেখো না। পিএ খান সৌচি, মোবাইল দেখো না। পিএ খান দিয়ে নাও, টেলিভিশন দেখো না, কম্পিউটার দেখো না। পুইয়াও পাও, দৌড়েও না। অ্যান্ড এই স্ট্রাকচারটা কখন ব্যবহার করে? যে যখন আমরা বলি এইটাই সেই ব্যক্তি, এইটাই সেই বাড়ি, এইটাই সেইটা, এই কথাগুলো আমরা যখন বলতে চাই তখন আমাদের এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। জিওসি, এইটাই সেইটা। ইংলিশে কি? This is very, this is ভেরির পরে হচ্ছে একটা নাউন, বা this is ভেরির পরে আপনারা অ্যাডজেক্টিভও বসাতে পারেন। দুইটাই আমি এখানে লিখছি যেগুলো ইংলিশে বেশি ব্যবহার হয়। দেখেন, জিওসি ছয় দিয়ান, এইটাই আসল কথা, এটাই মূল পয়েন্ট। অথবা আপনারা ছ শব্দটা বলতে পারেন এগুলোর পূর্বে কমপ্লিট সেন্টেন্স বানানোর জন্য।
এই শব্দটা আপনারা ব্যবহার করতে পারেন সবগুলো সেন্টেন্সের পূর্বে, দেন এটা একটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যাবে যে 这就是这个人, এটাই সেই ব্যক্তি। 这就是这本书, এটাই সেই বই। 这就是这个地方, এটাই সেই জায়গা যেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম। 这里我出生了। 出生 শব্দের অর্থ জন্মগ্রহণ করা। This is very reason, এটাই সেই কারণ। 这就是 sorry 就是这个原因, এটাই সেই কারণ। এখানে যেহেতু অলরেডি একটা চ দেওয়া আছে এখানে, সো আমাদের এক্সট্রা করে আর চটা ব্যবহার না করাই ভালো। পরেরটা দেখেন, এটা সবচেয়ে বেশি ভালো। চ জেনশি, জেন শব্দের অর্থ হচ্ছে রিয়েলি, জেনশি থাই হাওয়া, এটা সবচেয়ে বেশি ভালো। চ ইয়ে থাই চাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ। থাই চা শব্দের অর্থ হচ্ছে খারাপ বোঝায়, থাই চা সবচেয়ে বেশি খারাপ। চ জেনশি জুইশিন্দা, জেনশি দেন হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, জেনশি অ্যাডজেক্টিভ। চ জেনশি জুই সিনখোয়ান্দা, এটা হচ্ছে সবচেয়ে বেশি লেটেস্ট। চ জেনশি জুই জিয়ান্দান্দা ফানফা, এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। চ জেনশি জুই ইউমিংদা ইদিয়ানলা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম।